সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 ফেব্রুয়ারি, 29 মাঘ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, Silchar ধলাইয়ে চাঞ্চল্যকর ঘটনা, দাবি মতো টাকা না দিলে মেয়ের লাশ পৌঁছাবে হুমকি জামাতার। মেয়ের মরা মুখ দেখতে বা মেয়ের লাশের সন্ধান পেতে 70,000 টাকা দাবি করে শ্বশুর শাশুড়িকে ফোন করল জামাই, তীব্র চাঞ্চল্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। EVM নিয়ে প্রশ্নের মুখে নির্বাচন কমিশন, কোনো তথ্য মুছা যাবে না, আপলোড করা যাবে না নতুন কিছুও, নির্দেশ সুপ্রিম কোর্টের। হাইকোর্টের নির্দেশে এবার বন্ধ হয়ে গেল হাইলাকান্দির এসকার্ড ব্যাংক, গ্রাহকদের মাথায় হাত। ধলাই বিবিসি রোডে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুইজন। গাড়ি দিয়ে তুলে নিল পুরো এটিএম। এটিএম কেটে 30 লক্ষ টাকা লুট, ইঞ্জিনিয়ার সহ ধৃত দুইজন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আজ বিপিন পাল প্রেক্ষাগৃহে নাগরিক অভিবর্তন। জল সম্পদ বিভাগের কাছে দীর্ঘদিনের বকেয়া, বন্যা পরিস্থিতিতে কোনো কাজে হাত না দেওয়ার হুঁশিয়ারি, অনশনের হুমকি ঠিকাদারদের। বড়বেকরার পরীক্ষা কেন্দ্র উঠিয়ে নেওয়ার ষড়যন্ত্র ফাঁস, মণিপুরের বিশেষ সম্প্রদায়কে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার গোপন ছক, অ্যাডমিট কার্ড ফিরিয়ে দিয়ে আন্দোলনে অনড় অমৈতৈ ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে 163 ধারায় নিষেধাজ্ঞা জারি শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায়। পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের ভেতরে হাইলাকান্দি জেলায়ও প্রবেশ নিষিদ্ধ। পুরনো বিবাদের জেরে নিলামবাজার বালিয়ায় স্কুটি সহ গ্যারেজ জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা, মামলা পুলিশে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, Silchar ধলাইয়ে এক চাঞ্চল্যকর ঘটনা। দাবি মতো টাকা না দিলে মেয়ের লাশ পৌঁছাবে হুমকি জামাতার। মেয়ের লাশ পেতে 70,000 টাকা দাবি করে জামাতার ফোন। মেয়ের মরা মুখ দেখতে বা মেয়ের লাশের সন্ধান পেতে 70,000 টাকা দাবি করে শ্বশুর শাশুড়িকে ফোন করল জামাই। শুধু তা নয়, সেই জামাই তাদের মেয়ের রক্তাক্ত ছবি পাঠিয়েছে বলেও দাবি মেয়ের মা বাবার।
এদিকে ঘটনার জেরে দিশেহারা পরিবার দ্বারস্থ হয়েছে ধলাই পুলিশের। ঘটনার সত্যতা জানতে এবং মেয়েকে খুঁজে বার করতে পুলিশের কাছে কাতর আর্জি জানিয়েছেন ধলাই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা বাবুল হোসেন ও সায়না বেগম। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দুদিন আগে হঠাৎ বাবুল হোসেনদের কাছে ফোন আসে তাদের জামাই উসমান আলী বরভুইয়া ওরফে বাসিত আলীর। ফোনে সে জানায়, তাদের মেয়েকে সে মেরে ফেলেছে। ফলে মেয়ে এবার লাশ পেতে 70,000 টাকা দিতে হবে তাদের। ফোন পেয়ে উদ্বিগ্ন পরিবার এদিক ওদিক ছুটোছুটি শুরু করেন। গোটা দিন চরম উৎকণ্ঠায় কাটিয়ে মেয়ের সঙ্গে যোগাযোগের যাবতীয় চেষ্টা করে যান মা বাবা, কিন্তু কোনো লাভ হয়নি। উল্টে পরের দিন ফের আসে জামাইয়ের ফোন। সে নাকি জানায়, মেরে ফেলেছি তোদের মেয়েকে। এমনকি মেয়ের একটি ছবিও দেখায়, যা দেখে মেয়েকে রক্তাক্ত অবস্থায় রয়েছে বলে ধারণা করা হয়। এরপরই অসহায় পরিবার দ্বারস্থ হয় পুলিশের। EVM নিয়ে প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। কোনো তথ্য মুছা যাবে না, আপলোড করা যাবে না নতুন কিছুও, নির্দেশ সুপ্রিম কোর্টের। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা EVM থেকে তথ্য না মুছার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার EVM সংক্রান্ত একটি মামলায় নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেয় দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বিশেষ বেঞ্চ। স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং নির্বাচনে পরাজিত প্রার্থী সর্বমিত্রার EVM মেশিনের পুড়ে যাওয়া মেমোরি এবং সিম্বল লোডিং ইউনিটগুলি পরীক্ষা করে দেখার আবেদন জানিয়ে মামলা দায়ের করে দেশের শীর্ষ আদালতে। সেই মামলার শুনানিতে এদিন নির্বাচন কমিশনের কাছ থেকে 15 দিনের মধ্যে জবাব তলব করেছে প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত বেঞ্চ। মামলার পরবর্তী শুনানি আগামী 3 মার্চ। হাইকোর্টের নির্দেশে বন্ধ হয়ে গেল হাইলাকান্দির এসকার্ড ব্যাংক। গ্রাহকদের মাথায় হাত। বন্ধ হয়ে গেল হাইলাকান্দির Assam State Cooperative Agriculture and Rural Development ASCARD ব্যাংকের হাইলাকান্দি শাখা। গৌহাটি হাইকোর্টের নির্দেশের পর এই শাখার নথিপত্র সোমবার বাজেয়াপ্ত করেছে হাইলাকান্দি পুলিশ। হাইলাকান্দির নেতাজি পয়েন্টে থাকা এই ব্যাংকে বর্তমানে তালা ঝুলছে। এর ফলে ব্যাংকের অনেক গ্রাহক বর্তমানে ক্ষতির সম্মুখীন হয়েছেন। ব্যাংকে জমা থাকা টাকা কিভাবে পুনরায় ফিরে পাবেন, এ নিয়ে গ্রাহকদের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কেন বন্ধ করে দেওয়া হলো এসকার্ড ব্যাংক? হাইলাকান্দির কোঅপারেটিভ সোসাইটির সাব রেজিস্ট্রার অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী, গৌহাটি হাইকোর্টের সাম্প্রতিক এক আদেশের ফলে Assam State Cooperative Agriculture and Rural Development ব্যাংকের একাধিক শাখা বন্ধ হতে চলেছে। আদালত অসমের পুলিশ প্রধানকে ব্যাংকের সব লেনদেন সংক্রান্ত নথিপত্র বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন, যাতে ব্যাংকের প্রধান কার্যালয় সহ রাজ্যের 28টি শাখার নথিপত্র অন্তর্ভুক্ত থাকবে। উল্লেখ্য, এসকার্ড ব্যাংক দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছে। 1995 সাল থেকে ব্যাংকের বহু কর্মচারী বেতন ছাড়া অবসর নিতে বাধ্য হয়েছেন। বর্তমানে ব্যাংকের তহবিলে মাত্র 21 লক্ষ টাকা রয়েছে বলে জানা গেছে। আদালতের পর্যবেক্ষণে উঠে এসেছে, বহু ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করেননি, যার ফলে ব্যাংকের আর্থিক অবস্থা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। এই পরিস্থিতিতে হাইকোর্ট ঋণ পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছে। বিশেষ করে 10 লক্ষ টাকার বেশি ঋণ বকেয়া থাকা গ্রাহকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বলা হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী সংশ্লিষ্ট ঋণ গ্রহীতাদের তালিকা প্রস্তুত করা হবে এবং ব্যাংকের চিফ এক্সিকিউটিভ ডিরেক্টরকে আইন অনুযায়ী দ্রুত ঋণ আদায়ের প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। ধলাইয়ে দুই বাইকের সংঘর্ষ, গুরুতর আহত দুইজন। ধলাইয়ের বিবিসি রোডে মঙ্গলবার রাতে দুটি মোটর বাইকের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন দুজন। আহতরা হলেন জাবেদ আহমেদ ও আলী হোসেন বরভুইয়া। জাবেদ দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর গ্রামের বাসিন্দা এবং আলী হোসেন একই গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুরের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিবিসি সড়কের রাজনগর বিদ্যারতনপুরে মোটর সাইকেল দুটির মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় মোটর সাইকেলে থাকা দুই চালক সড়কের দুই দিকে ছিটকে পড়েন। এদিকে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে উভয়কে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। আঘাত গুরুতর হওয়ায় তাদের সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আলী হোসেনের অবস্থা সংকটজনক বলে জানা যায়। নিলামবাজার বালিয়ায় স্কুটি সহ গ্যারেজ জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা। পুরনো বিবাদের জেরে রাতের অন্ধকারে অগ্নিসংযোগ করে স্কুটি সহ গাড়ি রাখার গ্যারেজ জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা। ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে তদন্তে মাঠে নেমেছে নিলামবাজার পুলিশ। ঘটনাটিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে শনবিল পশ্চিমাঞ্চল বালিয়াতে। নিলামবাজার থানাধীন বিনোদিনী জিপির পশ্চিম বালিয়া গ্রামের বদরুল হক পেটের তাগিদে মিজোরাম পাড়ি দিয়েছেন পক্ষকাল আগে।
বদরুল হকের বৃদ্ধা মা সহ তিনটি শিশু সন্তান নিয়ে স্ত্রী ফুলজান বেগম বাড়িতে থাকেন। অভিযোগ, সোমবার রাতে খাওয়া দাওয়ার পর পরিবারের লোকেরা ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 2টা নাগাদ ঘরের বাইরে শব্দ শুনতে পেয়ে ঘুম থেকে জেগে উঠেন ফুলজান বেগমরা। তারা দেখতে পান কবির আহমেদ ও লুৎফুর রহমানের নেতৃত্বে 4-5 জনের দুষ্কৃতী দল ধারালো অস্ত্রশস্ত্র সমেত আচমকা বাড়িতে প্রবেশ করে ঘরের দরজা খুলতে দা দিয়ে আঘাত হানছে। অসহায় মহিলারা ভয়ে চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ঘটনাস্থলে ছুটে আসেন। তবে তার আগেই দুষ্কৃতীরা ঘরের সামনে থাকা গাড়ি রাখার ঘরটিতে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়ি রাখার গ্যারেজটি পুড়ে ছাই হয়ে যায়। গ্যারেজে থাকা স্কুটিটিও পুরোপুরি জ্বলে যায়। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আজ বিপিন পাল প্রেক্ষাগৃহে নাগরিক অভিবর্তন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে আজ 12 ফেব্রুয়ারি বেলা 11:30টায় নাগরিক অভিবর্তন অনুষ্ঠিত হবে বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে। নাগরিক অভিবর্তনের আহ্বান জানিয়েছেন করিমগঞ্জ জেলা বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও নাগরিক সংগঠনের সঙ্গে জড়িত বিশিষ্ট নাগরিকেরা। আহ্বায়কদের পক্ষ থেকে বলা হয়, স্বাধীনতা আন্দোলন ও মাতৃভাষা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের বহু ঘটনার সাক্ষী করিমগঞ্জ জেলার নাম রাজ্য সরকার চূড়ান্ত সাম্প্রদায়িক মনোভাব নিয়ে পরিবর্তন করছে, যা কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারেনি। করিমগঞ্জ জেলাতে স্বাধীনতা আন্দোলন চলাকালীন সময়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিপিনচন্দ্র পাল প্রমুখ এসেছিলেন এবং স্বাধীনতা পরবর্তী সময়েও করিমগঞ্জ জেলায় সাহিত্য, সংস্কৃতি এবং রাজনৈতিক আন্দোলনেও বহু বিশিষ্ট ব্যক্তিরা অবদান রেখেছেন। কিন্তু কেউ কোনো দিন করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের কথা বলেননি। তাই স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে আজ বেলা 11টা 30-এ বিপিন পাল প্রেক্ষাগৃহে আয়োজিত নাগরিক অভিবর্তনে দলে দলে যোগদান করতে আহ্বান জানানো হয়েছে। বরবেকরার পরীক্ষা কেন্দ্র উঠিয়ে নেওয়ার ষড়যন্ত্র ফাঁস। মণিপুর রাজ্যের জিরিবামের প্রত্যন্ত পাহাড়ি এলাকা বরবেকরা সরকারি হায়ার সেকেন্ডারি স্কুলের পরীক্ষা কেন্দ্র উঠিয়ে নেওয়ার সিদ্ধান্ত এবং সরকারি নোটিফিকেশনের প্রতিবাদে ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত রয়েছে। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় জনসাধারণ এর প্রতিবাদে আরও সোচ্চার হয়ে উঠেছেন। এদিকে মণিপুরে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা 17 ফেব্রুয়ারি থেকে শুরু।
প্রশাসন থেকে ছাত্রছাত্রীদের দাবি নিয়ে কোনো সদুত্তর না পাওয়ায় সোমবার থেকে ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড স্কুল কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া শুরু করেছেন। এদিকে পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের ভেতরে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা হাইলাকান্দিতেও। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট আসন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সীমানার চতুর্দিকের 100 মিটার বরাবর এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারায় নিষেধাজ্ঞা জারি করেছেন। এর ফলে পরীক্ষার্থী, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং পরীক্ষার সঙ্গে জড়িত কর্মকর্তা ছাড়া অন্য কেউ ওই এলাকায় সকাল 8টা থেকে বিকেল 5টার মধ্যে প্রবেশ করতে পারবেন না। এই আদেশ ভঙ্গ করলে 2023 সালের ভারতীয় ন্যায় সংহিতার সংশ্লিষ্ট ধারা অনুসারে কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে 163 ধারায় নিষেধাজ্ঞা শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায়। শ্রীভূমি জেলায় আগামী 15 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত 18টি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা এবং 13 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত 19টি কেন্দ্রে উচ্চতর মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে শ্রীভূমির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন, পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা কেন্দ্র এবং পার্শ্ববর্তী এলাকায় বেআইনি কার্যকলাপ সংগঠিত এবং জনমনে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পরীক্ষাগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এবং জনমনে শান্তি সম্প্রীতি বজায় রাখতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এটিএম কেটে 30 লক্ষ টাকা লুট, ইঞ্জিনিয়ার সহ ধৃত দুইজন। রাজধানী দিল্লিতে এটিএম লুটের ঘটনায় অভিযোগ উঠল এক ইঞ্জিনিয়ার সহ স্নাতক পড়ুয়ার বিরুদ্ধে। উত্তর দিল্লির ওয়াজিরাবাদের ঘটনা। এদিকে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হলেন নাজিম এবং সমীর। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে, এটিএম গাড়ি করে তুলে নিয়ে যান এই দুই অভিযুক্ত। মেওয়াটের একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে সেই এটিএম গ্যাস কাটার দিয়ে কেটে 30 লক্ষ টাকা বার করে এবং সেটি আবার হরিয়ানায় নিয়ে যাওয়া হয়। সেখানে নুহতে একটি পরিত্যক্ত কুয়োয় ফেলে দেন অভিযুক্তরা। কেউ যাতে টের না পান তাই পাতা ঘাস দিয়ে ঢেকে দেওয়া হয় কুয়ো। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হয়নি। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর দুই অভিযুক্তকে চিহ্নিত করে পুলিশ।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বন্যা পরিস্থিতিতে কোনো কাজে হাত না দেওয়ার হুঁশিয়ারি। জলসম্পদ বিভাগের কাছে দীর্ঘদিনের বকেয়া, অনশনের হুমকি ঠিকাদারদের। জলসম্পদ বিভাগের অধীনে তারাপুর শিববাড়ি এলাকায় এফএমপি স্কিমের কাজ হয়েছিল 2011-12 সালে। অনেক ঠিকাদার এখনও সেই কাজের টাকা পাননি। ঠিকাদারদের প্রায় 4 কোটি 50 লক্ষ টাকা বকেয়া রয়েছে। এই পাওনা মিটিয়ে দিতে জলসম্পদ বিভাগ কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ তুলে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ঠিকাদাররা। জলসম্পদ বিভাগের ঠিকাদার সংস্থার কর্মকর্তারা বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, বকেয়া পাওনা না পেয়ে ঠিকাদারদের কেউ কেউ মারা গেছেন, আবার কেউ কেউ তীব্র আর্থিক সংকটে ভুগছেন। অথচ বিভাগীয় কর্তৃপক্ষ মানবিক দৃষ্টিভঙ্গিতে ঠিকাদারদের পাওনা মিটিয়ে দেওয়ার কোনো পদক্ষেপ নেয়নি। শুধু এই স্কিম নয়, আরও অনেকেই এভাবে বকেয়া না পেয়ে চরম আর্থিক সংকটে ধুঁকছেন। উল্লেখ্য, শীঘ্রই বকেয়া মিটিয়ে না দিলে এবছর বন্যার সময় কোনো কাজে হাত দেবেন না বলে কয়েকদিন আগে হুঙ্কার দিয়েছেন ঠিকাদার সংস্থা। মঙ্গলবার ফের সেই সিদ্ধান্তের কথা স্পষ্টভাবে জানিয়ে দেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।